হ্যালো গাইস, গুড মর্নিং। চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল রেডি হয়ে বার হচ্ছি না না আজকে আর মিষ্টুকে আনতে যাচ্ছি না। আজকে আমার শরীরটা হচ্ছে ভীষণ খারাপ। শুধু আজকে না, প্রায় এই দুদিন হতে যায় আমি পেট যন্ত্রণায় উঠতে পারছি না, কোনো রকম কোনো কিছু তোমাদেরকে আপডেট দিতে পারছি না। তো শুধু বিছানায় শুয়ে কাতরাচ্ছিলাম। তো সুশান্ত ওই জন্য সকালবেলা কাজ ছুটি করেছে, আজকে ডিউটি যায়নি। তো ডিউটি ছুটি করে আজকে আমাকে নিয়ে যাচ্ছে ডাক্তার দেখাতে। ও দুদিন ধরে আমাকে বলে যাচ্ছে যে রিয়া তোমার এত যন্ত্রণা হচ্ছে, তুমি যাও ডাক্তারটা দেখিয়ে নাও। কিন্তু ওই যে আমি একা যাব না, ডাক্তারে আমার ভীষণ ভয়। তো সেই কারণে সুশান্ত কাজ ছুটি করে, ডিউটি ছুটি করে দেখো আমাকে নিয়ে চলে এসেছে সকাল সকাল ডাক্তার দেখাতে। তো আমাকে নিয়ে আসার আগে ও কিন্তু ঘুরে গেছে, নাম লিখিয়ে গেছে, তারপরে আমাকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে সকাল সকাল নিয়ে এসেছে। তো ডাক্তার দেখানো তো হয়ে গেছে, দেখিয়ে ডাক্তার তো মানে সমস্ত কিছুর ওপর আমার তালা লাগিয়ে দিল। মানে সামনে মাসে পুজো, এই মাসে ওই জন্য বলেছে উপোস করেই কাটাতে। সমস্ত কিছু খাওয়া বন্ধ করে দিয়েছে জানো, একটা ভাজা ভুজে কিচ্ছু খেতে পারবো না, একটা রিচ খাবার যাবে না, একটা তেল জিনিস তো তেলে তো কোনো খাবারই খাওয়া যাবে না। প্রত্যেকটা জিনিস আমাকে বারণ করে দিয়েছে। একটা শাক, কচু, সবজিপত্র মানে তরকারি খাওয়া যাবে হালকা তেলে, তাও সেটা আবার, কিন্তু বেশি রিচ খাবার খাওয়া যাবে না। তো যাই হোক, মেডিসিন ওখানে দাঁড়িয়েছিলাম, আর সুশান্ত তো আমাকে রীতিমতো বকাবকি করেই যাচ্ছে যে দেখেছো তোমাকে বললাম যে রিয়া এত রিচ খাবার খেও না, এত রিচ খাবার খেও না, দুদিন আগে যদি দেখাতে আসতে এত প্রবলেমটা হতো না, কেন এত কষ্ট সহ্য করে তুমি ঘরে পড়েছিলে বলো তো, কেন দেখাতে যাওনি? তো সেইটাই নিয়ে বকে যাচ্ছিলো। তারপরে দেখো মেডিসিন থেকে মেডিসিন নিয়ে নিল, আর কত মেডিসিন দিয়েছে, উফ। এই জন্যেই আমি ডাক্তার দেখাতে যাই না। আর মেডিসিন খেতে কার ভালো লাগে বলো? আমার তো একদমই ভালো লাগে না, আমি জানি আমার মতো অনেকেরই ভালো লাগে না। তো দেখো সকালবেলা ওই ডাক্তার দেখিয়ে এসে, আর সুশান্ত দেখো আমাকে জোর করে মেডিসিন খাইয়ে দিচ্ছে। তো আমি তো নিজের হাতে খাচ্ছিও না, নিচ্ছি না। সুশান্ত ওই জন্য দেখো বাধ্য হয়ে চামচও করে ঢেলে ঢেলে আমার গালে খাইয়ে দিচ্ছে। আর আমার যে কী বিরক্ত লাগছে, আর কত কত মেডিসিন দিয়েছে জানো। আবার এটাও বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমার পেট যন্ত্রণা না কমেছে তাহলে আমাকে যেতে হবে একটা ইঞ্জেকশন নিতে। তো দেখা যাক এখন কতদূর কী হয়। তো জোর করে করে তো বর আমাকে ওষুধ খাইয়ে দিচ্ছে, তো জোর করে করে এখন ওষুধটা খাচ্ছি, খেয়ে দিয়ে এখন দেখবো যে আমার যদি চব্বিশ ঘন্টার মধ্যে ব্যথাটা কমে যায় তো তাহলে ভালো, আর যদি না কমে আমাকে কালকে যেতে হবে ইঞ্জেকশান নিতে। তো সেটা তো হচ্ছে আরও ভয়ের ব্যাপার, কিন্তু কী করব, কিচ্ছু করার নেই। ওষুধ খেতে রীতিমতো কান্নাই পাচ্ছিলো। তো যাই হোক, এখানে দেখো পরোটা নিয়ে এসেছে আসার সময়। এটা কিন্তু আমার জন্য না, আমার তো তেলের জিনিস খাওয়া একদমই বারণ, রিচ খাবার খাওয়া একদমই বারণ। তো পরোটা আর এই যে নিয়ে এসেছে পরোটার সাথে তরকারি, তো এটা খাবে সুশান্ত আর মিষ্টু। আর আমার জন্য দেখো নিয়ে এসেছে পেস্ট্রি। তো এখন এটাই আমার মন ভালো করার উপায়। তো চলো এখন বসে বসে আমি পেস্ট্রি খাই।